গর্ভাবস্থায় বরবটি খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা কথা বলবো গর্ভাবস্থায় এক সাধারণ অথচ দারুণ উপকারী একটি সবজি, সেটি হলো এই বরবটি। গর্ভাবস্থায় অনেক মাই চিন্তা করেন কোন খাবার খাওয়া যাবে এবং কোনটা এড়িয়ে চলবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো যে বরবটি খেলে গর্ভবতী মায়েদের শরীরে কি কি পরিবর্তন হয় এবং গর্ভাবস্থায় বরবটি খেলে কি কি উপকারিতা পাবেন এবং গর্ভাবস্থায় বরবটি খেলে কি কি ঝুঁকি রয়েছে এবং এই গর্ভাবস্থায় বরবটি খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে থাকছে কিছু গুরুত্বপূর্ণ টিপস যেটি হয়তো আপনি আগে জানতেন না। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার কত মাস গর্ভাবস্থা চলছে এবং আপনার বয়স কত এবং ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি কমেন্ট করে জানাতে পারেন, সেক্ষেত্রে আমরা আরো সঠিকভাবে বলতে পারবো যে এটি আপনি খাবেন কিনা বা খেলেও কতটুকু পরিমাণে খাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, বরবটি খাওয়ার উপকারিতা জানার আগে আপনাকে জানতে হবে যে এই বরবটিতে কি কি পুষ্টিগুণ রয়েছে। বরবটি শুধু যে রাঁধতেই সহজ বা রান্না করতেই সহজ সেটি কিন্তু নয়, এটি কিন্তু পুষ্টিগুণে ভরপুর। এতে রয়েছে খুব গুরুত্বপূর্ণ প্রচুর পরিমাণে vitamin C, vitamin A, folate, iron এবং ক্যালসিয়াম। এছাড়াও এই বরবটিতে রয়েছে ডায়েটারি ফাইবার। তাছাড়া গর্ভবতী নারীর জন্য অত্যন্ত দরকারি ফলিক অ্যাসিডও এই বরবটিতে পাওয়া যায়, যেটি সব খাবারে পাওয়া যায় না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন গর্ভাবস্থায় বরবটি খেলে কি কি উপকার হয় সেটি জেনে নেই। তার আগে welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। গর্ভাবস্থায় বরবটি খেলে সবথেকে গুরুত্বপূর্ণ যে উপকারটি হয়ে থাকে সেটি হচ্ছে অ্যানিমিয়া প্রতিরোধ করে থাকে। তার আগে আপনার রক্তে হিমোগ্লোবিন কত আছে এটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। বরবটিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। গর্ভাবস্থায় রক্তশূন্যতা কিন্তু বেশিরভাগ মায়েদের একটি সাধারণ সমস্যা। নিয়মিত বরবটি খেলে শরীরে আয়রনের ঘাটতি কমে যায়, যার ফলে হিমোগ্লোবিন বাড়ে এবং মা থাকে আগের থেকে বেশি শক্তিশালী। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কারোর অ্যানিমিয়ার ঘাটতি বা রক্তশূন্যতার ঘাটতি আছে কিনা সেটি কমেন্ট করে জানান। তাছাড়া গর্ভাবস্থায় এই বরবটি খেতে পারলে শিশুর মস্তিষ্কের বিকাশে দারুণ ভূমিকা পালন করে থাকে, কারণ বরবটিতে রয়েছে ফলিক অ্যাসিড। এই ফলিক অ্যাসিড শিশু বা গর্ভস্থ যে শিশু রয়েছে সে শিশুর মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের সঠিক বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া নিউরাল টিউব ডিফেক্ট প্রতিরোধে ফলিক অ্যাসিডের দারুণ ভূমিকা রয়েছে, সেটি আমরা সবাই জানি। তো আপনার ঠিক কত মাস গর্ভাবস্থা চলছে সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া বরবটি যদি গর্ভাবস্থায় খেতে পারেন সেক্ষেত্রে গর্ভস্থ যে শিশু রয়েছে তাদের হাড় এবং দাঁতের গঠনে দারুণ সহায়তা করে থাকে। বরবটির ক্যালসিয়াম এবং ফসফরাস মায়ের হাড়কেও যেমন মজবুত করে, তার পাশাপাশি শিশুর হাড় এবং দাঁতের গঠনেও কিন্তু সহায়তা করে থাকে। এছাড়া বরবটি খেলে গর্ভস্থ যে শিশু আছে সেই সময় কিন্তু গর্ভবতী মায়েদের বেশ হজমের একটু গরমিল দেখা যায়। বরবটি খেলে হজমের সমস্যা কিন্তু অনেকটাই কমে আসে। গর্ভাবস্থায় অনেকেরই কোষ্ঠকাঠিন্য দেখা যায়। বরবটির যে ফাইবার সেটি কিন্তু গর্ভবতী মায়েদের কোষ্ঠকাঠিন্য কমাতে দারুণ কাজ করে থাকে। তো আপনাদের কাদের কাদের বদহজম বা গ্যাসের সমস্যা রয়েছে সেটি কমেন্ট করে জানান। এছাড়া গর্ভাবস্থায় বরবটি খেলে ইমিউনিটি সিস্টেম শক্তিশালী হয়, কারণ এই বরবটিতে রয়েছে ভিটামিন সি, যেটি গর্ভবতী মায়েদের শরীরকে রোগ প্রতিরোধী করে তোলে, যেটি গর্ভাবস্থায় বিভিন্ন ধরনের সংক্রমণ থেকে গর্ভবতী মায়েদেরকে রক্ষা করে থাকে। তো আপনার কোনো শারীরিক সমস্যা থাকলে সেটি কমেন্ট করে জানান। এছাড়া বেশিরভাগ মায়েদের কিন্তু এই গর্ভাবস্থায় কিন্তু রক্তচাপ বেড়ে যায়। বরবটির পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। যেহেতু গর্ভকালীন হাই ব্লাড প্রেশার বা প্রি এক্লেম্পসিয়া একটি গুরুতর সমস্যা, তাই বরবটি কিন্তু এইসব মায়েদের কিন্তু একটি প্রাকৃতিক সহায়ক খাবার হতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই বরবটি খাওয়ার কিন্তু সঠিক নিয়ম রয়েছে। আপনি ভুল নিয়মে খেলে কিন্তু আপনার বিভিন্ন সমস্যা হতে পারে। তাই আসুন আপনার কি কি সমস্যা হতে পারে সেটি জানাই। তার আগে আপনারা আপনাদের কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি কমেন্ট করে জানালে আপনারা কতটুকু পরিমাণে খাবেন সেটি আমরা জানাতে পারবো। সব খাবারেই যেমন উপকারিতা রয়েছে তেমন কিন্তু বেশ কিছু সতর্কতাও রয়েছে। কাঁচা বা আধা সিদ্ধ বরবটি যদি গর্ভাবস্থায় খান সেক্ষেত্রে কিন্তু গ্যাস, পেটে ফাঁপা বা হজমের সমস্যা দেখা দিতে পারে। তাই অবশ্যই আপনারা এই কাঁচা বা আধা সিদ্ধ বরবটি খাবেন না। এছাড়া যাদের গর্ভবতী মায়েদের যাদের কিডনির সমস্যা বা কিডনি পাথরের সমস্যা রয়েছে তাদের কিন্তু বরবটি পরিমাণে নিয়ন্ত্রণ করে খাওয়া উচিত। এছাড়া উপকারের আশায় বা বেশি উপকারের আশায় আপনারা কিন্তু অতিরিক্ত পরিমাণে খেলে আপনার শরীরে বিভিন্ন অস্বস্তি হতে পারে, তাই প্রতিদিন না খাওয়াই ভালো। তো আপনি ঠিক কোন নিয়মে এই বরবটি খান বা খেতে পছন্দ করেন সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এবং আপনার বরবটি খাওয়ার পর কোনো শারীরিক জটিলতা দেখা দিয়েছে কিনা সেটিও কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার জানিয়ে দিই যে গর্ভাবস্থায় আপনারা কিভাবে সঠিক নিয়মে এই বরবটি খাবেন, কারণ ভুল নিয়মে খেলে আপনার কিন্তু সমস্যা হতে পারে। আপনি ঠিক কিভাবে এই বরবটি খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। প্রথমে বরবটি অবশ্যই আপনারা খুব ভালো করে ধুয়ে তাই রান্না করে তারপরে তাই খাবেন। এছাড়া খুব সামান্য ভালো তেলে, স্বাস্থ্যকর তেলে আপনারা ভাজি করেও খেতে পারেন বা ডাল বা বিভিন্ন সবজির সাথে তরকারি হিসেবেও আপনারা খেতে পারেন। এছাড়া সালাদ হিসেবেও কিন্তু আপনারা খেতে পারেন ভালো করে সিদ্ধ করে।
বরবটি সবসময় মাথায় রাখবেন, সুস্থ শরীরে আপনার দুই থেকে তিন দিন সপ্তাহে এর বেশি পরিমাণ পরিমাণ মতো খাবেন, এর বেশি কিন্তু আপনাদের খাওয়া যাবে না। তাছাড়া যদি গর্ভাবস্থায় কোনো বিশেষ শারীরিক সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আপনি যে চিকিৎসকের কাছে পরামর্শ নিচ্ছেন বা আন্ডারে চিকিৎসক আছেন তার কাছে অবশ্যই পরামর্শ নেবেন। তো আপনি নিজে কিভাবে এই বরবটি খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান এবং আপনার কোনো শারীরিক সমস্যা আছে কিনা বা আপনার গর্ভাবস্থা কত মাস চলছে বা ওজন কত বা বয়স কত একেবারে যদি আপনি বিস্তারিত জানাতে পারেন তাহলে আমরা আপনাকে সঠিকভাবে বলতে পারবো যে এটি আপনারা আসলে কতটুকু পরিমাণে খাবেন, কিভাবে খাবেন এবং কোন নিয়মে খাবেন। আর আপনার যদি কোনো শারীরিক কোনো সমস্যা দেখা দেয় এটি খাওয়ার পরে সেটিও কমেন্ট করে জানাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, গর্ভাবস্থায় বরবটি খাওয়া কিন্তু আসলে অনেক উপকারী, কারণ এই বরবটিতে রয়েছে ভিটামিন, মিনারেল, আয়রন, ক্যালসিয়াম এবং ফাইবার। এই বরবটি মায়ের সুস্থতা বজায় রাখে এবং শিশুর সঠিক বিকাশে কিন্তু সাহায্য করে। তবে অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে সবার শারীরিক অবস্থা কিন্তু আলাদা, তাই সঠিক পরিমাণে সঠিক নিয়মে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া কিন্তু সবথেকে নিরাপদ। তো আপনি আগে কখনো বরবটি গর্ভাবস্থায় খেয়েছেন কিনা বা খাওয়ার জন্য কোনো সিদ্ধান্ত নিচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনি এটি কাঁচা খান কিনা বা এটি কিভাবে খান সেটিও যদি আমাদের কমেন্ট করে জানান, সেক্ষেত্রে আমরা সঠিক পরামর্শটি আপনাকে প্রোভাইড করতে পারবো। আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপরে আপনারা কোন বিষয়ে ভিডিও পেতে চান সেটিও জানাবেন। যদি আজকের ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টে লিখুন গর্ভাবস্থায় কোন সবজি আপনি সবথেকে বেশি বেশি খান বা বেশি বেশি পছন্দ। আর আপনাদের যারা গর্ভাবস্থায় যেসব বন্ধুরা রয়েছে তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে আপনারা কোন বিষয়ে ভিডিও পেতে চাচ্ছেন সেটিও কমেন্ট করে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।